হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার শরীরটা প্রচণ্ড খারাপ, জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা। আজটা শুনে তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই। আজকে ইচ্ছে হলো চটপটা ম্যাগি খাবার। চটপটা ম্যাগি বানানো প্রচণ্ড ইজি। ছোটো ছোটো গাজরের টুকরো, ক্যাপসিকাম থাকলে ক্যাপসিকাম, বিনস আমার কাছে ছিল না, পেঁয়াজ কুচি তেলের মধ্যে ফ্রাই করে যখন হালকা ফ্রাই হয়ে যাবে তখন মশলাটা একবার নাড়াচাড়া করে জল দিয়ে দিতে হবে। বেশি মশলা নাড়াচাড়া করলে মশলাটা পুড়ে গিয়ে গন্ধ চলে আসে। জাস্ট একবার খুন্তি দিয়ে নেড়েই কিন্তু জলটা দিয়ে দিতে হবে। তারপর জলটা যখন ফুটবে ভালো করে ম্যাগিগুলো দিয়ে দিতে হবে। এবার যখন ড্রাই হয়ে যাবে বুঝতেই পারবে জলগুলো সব শুকিয়ে গেছে। ড্রাই হয়ে যাওয়ার পর তোমরা যেমন পারবে, তোমাদের খেতে ইচ্ছে হবে ওইভাবেই খাবে। আমি যেমন শসা গাজর ওপরে দিয়ে খেয়েছি, তোমাদের কারো পেঁয়াজ দিয়েও খেতে ইচ্ছা হতে পারে ওপরে। খেতে কিন্তু দারুণ হয়েছিল, নিজে বানিয়েছি বলে বলবো না, খেতে দারুণ হয়েছে। আমি প্রায় এভাবে বানিয়ে খাই যখন শরীরটা খুব খারাপ থাকে, কিছু ঝাল চটপটা খেতে ইচ্ছে করে। ঘুরতে যাওয়ার নাম শুনে ওষুধ খেয়ে রেডি হয়ে গেছি। আমি প্রথমে এই ড্রেসটাই পরেছিলাম, তারপরে দেখছি বাবা আর মেয়ে ব্ল্যাক পরেছে। বাবা মেয়ে ব্ল্যাক আর আমি অন্য ড্রেস, সেটা হতেই পারে না। আমিও চেঞ্জ করে চলে এলাম। আমাদের বাড়ি থেকে সিটি সেন্টার খুবই কাছে, তাই আমরা টোটোতে করেই চলে গেলাম। গেলাম CC2 baby play জোনে। প্লে জোন খুঁজতে খুঁজতেই প্লে জোন বন্ধ হয়ে গেল। CC2 আগেও গেছি, কিন্তু প্রথমেই খুঁজে পেয়ে গেছিলাম। আজকে যে কি হয়েছে ভগবান জানে, বড়দের প্লে জোনে চলে এসেছি। ও তো বায়না করে কেঁদে কেঁদে একা একা সবগুলো খেলা খেলবে, ও বুঝতে পারেনি টাকা দিয়ে কার্ড নিতে হয়, সেই কার্ড দিয়ে এগুলো খেলা যায়। তাই আমি ভাবলাম এমনিতেই ও ঘোরাঘুরি করছে, ছুড়াছুড়ি করছে, দেখাদেখি করছে, হাত দেওয়া দেই করছে, করুক, মনটা ভরে যাবে, তো বেবি প্লে জোনে নিয়ে যাব। আমরা গেছি 8টার সময়, রাত্রি 10টা বেজে গেছে বেবি প্লে জোন খুঁজতে খুঁজতে। অবশেষে যখন পৌঁছালাম তখন দেখছি বন্ধ, সব শাটার নামানো। কি আর করব, মেয়ের মন রক্ষার জন্য ওকে কারে চাপালাম, আইসক্রিম কিনে দিলাম, একটা বাচ্চাদের টর্চ নিল, বাড়ি চলে এলো। এই কালেকশানগুলো দারুণ লাগছিল কিন্তু। পুজোর জন্য মনে হয় সব নতুন নতুন কালেকশান উঠিয়েছে। তোমাদের সাথে আবারও অনেক গল্প হবে, ভালো থাকবে সবাই, বাই।